বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে চাঁদপুর মতলব উত্তর ছেংগারচর পৌরসভায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বিকেলে ছেংগারচর পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে ঘনিয়ারপাড় বিএনপির কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা ও বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার আশাবাদ ব্যক্ত করেন নেতারা। দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক নুরুন নবী মোল্লা, গজরা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম মোল্লা, বিএনপি নেতা আব্দুর রশিদ মোল্লা, সিরাজ শিকদার, ফেরদৌস সোহেল, ছেংগারচর পৌর ছাত্রদলের সভাপতি শাকিল খান, সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন, পাঁচ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি হাবিব প্রধান, পৌর ছাত্রদলের নেতা সুজন সহ প্রমুখ।
সেখানে ওখানে দাঁড়িয়ে উনি বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের মধ্যে উনি বলেছিলেন, যে মহিলা এসপি ছিল সেই এসপি কে উদ্দেশ্য করে বলেছিল, তুমি কি গোপালী? আমি এই গোপালগঞ্জকে এর নামই পরিবর্তন করে দিব। আপনারা দেখেন।
শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।